এরা এই যে এই যে বেড়া দিছে ইন্ডিয়ান চট্টগ্রাম, তাই না?
বিএনপির তোতা মেম্বার পার্টি অফিস করার জন্য সুমন গ্রুপের নেওয়ার পরে দশ মাসের ভাড়া চাইতেছে। ভাড়া চাওয়ার কারণে এরা ভাড়া দেয় না। ভাড়া মানে আমাদের চাচা ওরা দিচ্ছে, আমাদেরটা রয়েছে, আমাদের ভাড়া খুঁজতে গেলে কয় দিমু দিমু, মানে মানে এভাবে ঘুরে ততটুকু আমরা দখল দিয়েছি। এই জন্য এরা আমার আব্বুরে মারছে। এর মাঝে তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনুর বেনু হাজি প্রধানের বা ছেলে। এর মধ্যে হচ্ছে জাহাঙ্গীর আলম আর হচ্ছে সাদ্দাম। আরও হয়তো এদের ছেলে পেলে ছিল, মানে এরা সবাই মিললেই মারছে।
ইয়া সুমন গ্রুপ তোতা মেম্বারে ঘর ভাড়া নিছে আঙ্গ দোকান ভাড়া পার্টি অফিসের জন্য। তো দশ মাস ধরে ভাড়া নিছে, পার্টি নিছে তিনটা রুম, তিনটা রুম দুই রুমের আঙ্গ দুই রুমের দুই ভাইয়ের রুম ভাড়া দিছে, আর বড় ভাইয়ের ভাড়া রুমের ভাড়া দেয় নাই। এরা খালি ঘুরেতে দিই মাস কাল কাল এই সামনের সপ্তাহে এই ঘুরে যাচ্ছে দশ মাস। তো ভাড়া আনতে গেছে আজকে সকালে দশটার দিকে গেছে ভাড়া আনতো গেছে, পরে ভাড়া খুঁজছে, পরে হেরা কত সাড়ে পাঁচ মিলা বাইরে মারছে, বাইরে মারছে তোতা মেম্বার, তোতা মেম্বার দুই ছেলে খোকন আর রাসেল, তার আর হলো তোতা মেম্বার বড় ভাই, বড় ভাইয়ের ছেলেরা আলম, জাহাঙ্গীর, সাদ্দাম, আরও লোক আছিল, ঘর আছিল, এগুলো আমরা আমরা দেখ দেখিনি, আমরা শুনছি পরে। তখন মেডিকেল নিয়ে এসে হেরাই নিয়ে এসে মাইরা, তো মেডিকেল ডাক্তার কাছে মারা গেছে, তো হেরা লাশ ফেলাইয়া বাগছে এরা।